কথায় আছে, নষ্ট তালা আর নষ্ট মহিলা যে কোনো চাবিতেই খোলে। এমনই এক নষ্টা মহিলা নিজের চাবি রেখে অন্য তিন চাবি ব্যবহার করছে। অর্থাৎ নিজের স্বামীকে ছেড়ে পর পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত এক গৃহবধূ। ছলনা করে স্বামীর সর্বস্ব লুট করে অন্য তিন যুবকের সঙ্গে ফষ্টি নষ্টি করছে ওই নষ্টা মহিলা। এই ঘটনায় আদালতে দ্বারস্থ হল স্বামী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের খাদিমপাড়া 3 নং ওয়ার্ডে। বিবরণে প্রকাশ, ওই এলাকার বাসিন্দা সাবুল মিয়া, বয়স 30, পিতা আব্দুল আলী, বিগত 2.5 বছর পূর্বে পার্শ্ববর্তী রাজ্য অসমের বাজারিছড়া থানাধীন ঝ্যাঝেরি গ্রামের হারুন রশিদের মেয়ে সফলা বেগমকে ইসলাম ধর্মীয় রীতি মেনে বিবাহ করে। কিন্তু বিবাহের 2 বছর ভালোই কাটছিল তাদের। ইতিমধ্যে গৃহবধূ সফলার দরিদ্র পিতাকে সাহায্যের কথা বলে সে। তার মা সালেমা বেগম মিলে স্বামীর কাছ থেকে দফায় দফায় প্রায় 9 লক্ষ টাকা ধার হিসেবে নেয় বলে জানায় সাবুল। অবশেষে সাবুল তার স্ত্রী ও শাশুড়ির নিকট টাকা ফেরত চাইতে তাদের পরিবারে শুরু হয় অশান্তি। পরে একসময় তাদের বিবাদ বাড়তে থাকায় স্ত্রী সফলা ঘরে থাকা আরও টাকা ও অন্যান্য জিনিস নিয়ে স্বামীর অনুপস্থিতিতে বাপের বাড়ি চলে যায়। এরপর থেকে তাদের সম্পর্ক আরও তলানিতে যায়। ইতিমধ্যে স্বামী সাবুল জানতে পারে তার স্ত্রীর নাকি পূর্বে আরও তিনবার বিবাহ করে একই ঘটনা করে আসছে, অর্থাৎ সে চতুর্থ স্বামী হিসেবে বিবাহ করে। তাছাড়া সে আরও জানতে পারে করিমগঞ্জ জেলার ভাঙা বাজারে তিন যুবকের সঙ্গেও নাকি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে তার স্ত্রী, অর্থাৎ একাধিক যুবকের সঙ্গে অর্থের বিনিময়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেছে বলে চরম অভিযোগ করে সে। পরে এই বিষয়ে জানিয়ে সাবুল আইনের দ্বারস্থ হয়েছে। গত 16ই ফেব্রুয়ারি সে ধর্মনগর ফৌজদারি আদালতে একটি মামলা দায়ের করে। আদালত ভারতীয় দণ্ডবিধির 420, 406, 34 ধারায় মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে। যদিও সম্পূর্ণ বিষয়টি বর্তমানে আইনি প্রক্রিয়ায় রয়েছে, তবে সে তার অভিযোগে জানায় তার স্ত্রীকে নাকি ভাঙা এলাকার নুরুল, শাহিদ মিয়া ও রাজাউল করিম নামের এই তিন যুবক আটকে রেখেছে এবং তার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছে। সেই বিষয়ে চাউর হতেই অসমের ওই যুবক তাকে প্রাণে মারার হুমকি দেয়। বর্তমানে সে নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছে। সে আদালতের নিকট সঠিক বিচারের আর্জি জানায়। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, News Abikol।
ওই সফলা কইয়া একজন মহিলা অসহায় বিপদো পড়ছে, তখন আমার কাছে কান্দাকাটি করছে, হেরে আমি বিয়া করছিলাম, 2.5-3 বছর হয়ে গেছে হেরে বিয়া করার। বিয়া করার পরে আমার ঘরে 2 বছর হেলে ভালোই সংসার চলছে। লাস্ট পর্যায়ে সে শোনা গেছে কিতা হে পর পুরুষের লগে তার কর্মলুপ্ত হয়ে গেছে। শাহিদ কইয়া একজন, রেজা কইয়া একজন, আর ওই বাঙ্গার একজন, ওই তার নাম কিতা আর হের লগে। আর আমার টেকা আত্মসাৎ করছইন তারা 9,12,150 টেকা। আমার কাছে প্রুফ আছে তারা যেনি আত্মসাৎ করছইন। এরপরে এখন যেন পরকীয়াত লিপ্ত হইছইন। এখন আমার টেকাগুলা তারা দিলাউক্কা, দিলাইলে আমার কোনো হের দরকার নাই। আমি ধর্মনগর কোর্টো হের উপরে আমি মামলা করছি। এরপরে আমার কাছে প্রুফ আছে, শাহিদর লগে, কার কার লগে, সারার লগে আমার প্রুফ আছে, তাই আরও বেটাইন্তর লগে প্রুফ আছে, খারাপ কামো তাইরে পাইছি বলিয়া প্রুফ সব কিছু আছে।
মামলাটা কি, মানে কি দাবিতে মামলা করছেন?
আমার টাকার বিনিময়ে আমি মামলা করছি।
কে নিছে টাকাটা?
টাকাটা আমার বউয়ে নিছে আর তাইর মায়।
যখন সম্পর্ক ভালো আছে তখন নি?
ওই সম্পর্ক থাকাকালীন আমার কাছে টাকা নিছে, আর লাস্টে আমার কিছু আরো সম্পদ তাই লইয়া ভাগছে।
বিয়া করছেন কোন জায়গাতে?
বিয়া করছি আমি নাগরাজের দেরি হাতাইয়ার বন বাড়ি।
আসাম?
বাবার চুরাইবাড়ি।
আর আপনার বাসা কোনানে? আপনার নাম কি? আপনার নামটা কি?
সাবুল মিয়া।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইছি সুস্থ বিচার। আমি আদালতের কাছে ওটাও আমি ধর্মনগর কোর্টও কেস করছি, আমি সুস্থ বিচার চাই, এটা আমার আস্থা আছে। আর আমার টাকাগুলা দিলাইলে আমার তারে আমার লাগে না, আমার লগে কোনো তার লগে কোনো বেজালের দরকার নাই। সে তার যার লগে খুশি তার লগে যাক।
ছেলে সন্তান আছে নি আপনার?
না, আমার নাই। আগের যে বেটা, হে বেটা মারা গেছে। এরপরে আমার লইয়া চাইরটা হে বিয়া বইছে, আমি টোটাল লাস্ট খবর যা খবর পাইছি।
তে এই
তার ব্যাপারে কথাবার্তা হয়েছে, আমি সোশ্যাল মিডিয়াতে রেকর্ডিং আমি দিয়া দিমু, রেকর্ডিং হইয়া কইছে আমার টাকাও দিত নাই, নামাও নিত নাই। আমার নাম সাবুল। ঘটনা হয়েছে, আমি একটা বেটিরে বিয়া করছিলাম, অসহায় দেখিয়া কান্নাকুটি করছে আমার কাছে, আমার পরে দুঃখ লাগছে, হেরে বিয়া করছি। 2.5-3 বছর হয়ে গেছে বিয়া করার। 2 বছর আমার লগে হের বালাও চলছে। আজ থেকে গড়ে 1-3 মাস আগ থাকি এর লগে আমার একটু বেড়া লাগছে। বেড়া লাগার পরে দেখা যায় কিতা, হে পর পুরুষের লগে লুপ্ত হয়েছে। শাহিদ কইয়া একজন করিমগঞ্জ একলা বাড়ির, রেজা কইয়া আর একজন হের লগেও, বাঙ্গার নুরুল কইয়া একজন হের লগেও, ইটা প্রমাণপত্র সব আছে, টাকা পয়সা হের ফোনপের মাধ্যমে দিছেন, সব কিছু আমার কাছে আসছে, এভরিথিং। এরপরে আমার 9,12,000 টাকা হে নিছে আমার কাছ থাকি, হে আর তার মা। ওই সফলায় আর তাইর মা সালেমা বেগমে।
মানে তোমার স্ত্রী যে?
হ্যাঁ, দার নিছইন আমার কাছ থাকি, মানে কইয়া দিলাইবা কইয়া তারা নিছইন আমারে। এখন আমি যখন তারা পরপুরুষের লগে ধরছি, তারা কইছে আমার টাকাগুলা দেও, তারা আমার কইছে আমার টাকাও দিতা নাই, নমাও নিতা নাই, তারা নমাও লাগতো না, ছাড়ানিও লাগতো না তারার মেয়ে। আর তারা যা যা কাজ করবা, গুনার কাজ সবর বাগি আমি হইমু, আমার কইছেন। বাড়ি হইল নাগরাজের দেরি হাতাইয়ার বন, বাবার নাম হারুন রশিদ। তাই।
এখন তুমি কি চাও?
এখন আমি সুস্থ বিচার, আমি ধর্মনগর কোর্টো, ফৌজদারি কোর্টত মামলা করছি এর উপরে। আমার সুস্থ বিচার লাগে। আমার টাকাগুলা যদি হে দিলায়, হে শাহিদর লগে যাক কি রেজার লগে যাক কি নুরুলের লগে যাক, বাঙ্গা বাজার কাপড় ব্যবসায়ী নুরুল, যেসার লগে যাক, আমার কোনো প্রয়োজন নাই, আমার টাকাগুলা পাইতাম আমি।
কে দিত তোমার টাকা?
ও সফলা বেগমে আর তাইর মা সালেমা বিবি। হে বহুতের লগে, মানে বহুতের লগে হের কন্ট্যাক্ট আছে। এখন প্রমাণপত্র দেখা যার, মানে একর লগে এক, এক পরে এক, এক পরে এক, মানে হে পরকিয়া করিয়া যাইতে আছে। এটা প্রমাণপত্র যদি লাগে, সব কিছু আমার কাছে আছে, এভরিথিং। না, আমার নাই, ওই আগে যে বেটা মারা গেছে, তাইনের আছে, আর <clears throat> ওই আগে বেটার গেরোর আছে, আর নাই। এরপরে হের বিয়া আমার লইয়া 4 নম্বর স্বামী আমি বুঝি না, আমি তো প্রথম জানছি না, পরে লাস্ট পর্যায়ে গিয়া জানছি আমি।
বউর সাথে কথা হয়নি এখন?
না, আমার লগে কথা হয় না। হে আমারে ওই 3-4 দিন আগে ফোন করি আমারে হুমকি দিছে, প্রাণনাশের হুমকি দিছে। 10 লক্ষ যদি টাকা কুয়ানি লাগে, শাহিদে রেজায় কইছইন, আমার তলে কুয়াইলিবা, লাগলে আমারে গায়েব করবা। বাড়ির এখান থাকি রাইত গায়েব করবা, নি না আসাম গেলে গায়েব করবা, তারা নিজেও কইতে পারতো না, কিন্তু গায়েব করবা। এরপরে রেজায় একটা টুইট করছে আমারে ফেসবুকের মাধ্যমে, যে নি আসাম গেলে আমার কুত্তার মতো বান্ধিয়া গাড়ির লগে ছেঁচড়াইয়া টানিব বলে।
রেজাকে?
ওই একলা বাড়ির ফুলা একটা। হে আর আমার ফটো একটা আমি মানে ওই ফেসবুকও স্ট্যাটাস লাগাইছিলাম, স্ট্যাটাস লাগানির লগে লগে হে ইটা আমারে টুইট করছে, করার লগে লগে আমি তারে যখন তার বাইরে ইটা জানাইছি, জানানির লগে লগে হে কাটি দিছে ইটা। আমার মোবাইলে প্রুফ রাখছি আমি।